সবাই। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। আমাদের সুস্মিতা দিদিভাই চলে এসছে। হ্যালো দিদিভাই। সুস্মিতা দিদি বলছে কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? দিদি লাইভটা একটু গ্রুপে শেয়ার দিয়ে দাও না, তাহলে খুব ভালো হয়। James Road, hello sister, how are you? Manasi দিদি চলে এসছে। Sending hug sister, big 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 hug. Manasi দিদি একটু লাইভটা যদি গ্রুপে শেয়ার দিয়ে দাও খুব ভালো হয়। অনুপ সরকার বলছে হাই, হ্যালো দাদা। প্রিয়াঙ্কা কর, হ্যালো দিদি ভাই, হ্যালো বনু। জেমস রোড বলছে hug everyone. Mousumi Mondal hi, hello দিদি। Manasi Maiti good evening, good evening. শুভ সন্ধ্যা সবাইকে। দিদিভাই বলছে শুভ সন্ধ্যা, চলে আসলাম লাইভে, thank you আসার জন্যে। এই তো আমার দাদা চলে এসছে, বাবু দাদা। হ্যালো বাবু দাদা, কেমন আছো? মৌসুমী মন্ডল কেমন আছো? লিটল সিস্টার খুব ভালো আছি মৌসুমী দিদি, তুমি কেমন আছো?
জিৎ মজুমদার জয় হিন্দ। হ্যাঁ জয় হিন্দ। প্রিয়াঙ্কা শেয়ার করে দিয়েছে লাইভটা। জিৎ মজুমদার বলছে ওই, হ্যাঁ বলো দাদা। মানসী মাইতি খুব সুন্দর, thank you দিদি। মানসী মৌসুমী মণ্ডল বলছে শেয়ার করে চলে আসলাম একদম। জিৎ বলছে কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটা একটু শেয়ার করে দিও সবাই প্লিজ। বাবু দাদা বলছে হাই, হ্যালো দাদা, thank you join হওয়ার জন্যে। মৌসুমী মণ্ডল বলছে কেমন আছো লিটিল সিস্টার? ভালো আছি দিদি, আমার এই ডাকটা খুব পছন্দ, তোমার এই লিটিল সিস্টার। জিৎ বলছে ওই, হ্যাঁ বলো জিৎ। অনুষ্কা বলছে হ্যালো, কিরে কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো? শুভ সন্ধ্যা বনু। হ্যাঁ দিদি তোমাকেও শুভ সন্ধ্যা। আচ্ছা মানসী দিদি মেনশন করছে। অনুপ সরকার বলছে কেমন আছো ফ্রেন্ড? ভালো আছি, তুমি কেমন আছো? জেমস রোড বলছে সাপোর্ট এভরিওয়ান, thank you. বাবু ও কেমন আছো বোন? ভালো আছি দাদা, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? পৌঁছে গেছো তো? মানসী মাইতি দিয়ে দিয়েছি, আচ্ছা ঠিক আছে, thank you দিদি। মৌসুমী মণ্ডল বলছে কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? জিৎ মজুমদার হাই হ্যালো। অনুপ সরকার কেমন আছো ফ্রেন্ড? ভালো আছি। মিলন গুড়িয়া ভালোবাসা অবিরাম একদম। অনুপ সরকার বলছে তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি জাগুলি গো, তোমার বাড়ি কোথায় জানিও। পলি দাস অনেক সুন্দর লাইভ, thank you. Manasi Maiti সবাই ট্যাপ ট্যাপ করো, হ্যাঁ একটু সবাই ট্যাপ ট্যাপ করো। আমার দাদা বলছে ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ, একদম ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ। সুস্মিতা দিদি দিদি ভাই হাইলাইট করে দিয়েছে, thank you. বাবু দাদা বলছে মেটা জিন্দাবাদ, একদম। দিদি ভাই বলছে সবাই শেয়ার করো। বাবু দাদা বলছে ফ্রেন্ড জিন্দাবাদ। মিলন গুড়িয়া বলছে দাদা ভাই ব্যস্ত আছো নাকি? না মনে হয় দাদা ভাই ব্যস্ত নেই। প্রিয়াঙ্কা বলছে লাইফ জমে ক্ষীর, ফুল সাপোর্ট দিদি, একদম একদম, তোমরা সাপোর্ট না করলে আমি এগোবো কি করে। বাবু দাদা বলছে মনের মতো লাইট হচ্ছে। এই তো আমার সীমা দিদি চলে এসছে, কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? চা নিয়ে চলে এসো, অ্যাড হবে একটু পরে কিন্তু। কুন্তলিকা সরকার হাই, কিরে কেমন আছিস? শরীর নাকি খারাপ তোর?
রিক মজুমদার, নমস্কার দিদি। হ্যাঁ নমস্কার তোকেও। কি খবর, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? ভবানী জানা কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? একদম ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ। এই তো আমার দাবাই চলে এসছে, আসছি। হ্যাঁ একদম আসো আসো। সীমাগিরি ফ্রেন্ড টু ফ্রেন্ড। ভবানী জানা বলছে হ্যালো দিদিভাই। হ্যাঁ হ্যালো। হ্যাঁ সীমা দিদি তোমাকে দেখা যাচ্ছে গো। প্রিয়াঙ্কা কর সুস্মিতা কুইনকে মেনশন দিয়েছে। দিদিভাই এখানে এসেছিল প্রিয়াঙ্কা, মিষ্টি লাগছে, thank you দিভাই। অনুপ সরকার বলছে আমার বাড়ি নগরউখড়া। আচ্ছা আচ্ছা। প্রিয়াঙ্কা কর আচ্ছা মেনশন করছে। Suparna Debnath hi, hello miss দিদি কেমন আছো বলো? প্রিয়া কর আচ্ছা মেনশন করছে। সুস্মিতা দিদি বলছে দেখা যাচ্ছে গো। হ্যাঁ দিদি দেখা যাচ্ছে। Subrata Biswas hi, hello Subrata. Simagiri বলছে সবাই লাইভটা শেয়ার করে দাও প্লিজ। হ্যাঁ একটু সবাই লাইভটা শেয়ার করো তাহলে খুব ভালো হয়। বাবু বাবু জিন্দাবাদ। সুস্মিতা দিভাই বলছে সুন্দর লাইভ। দেবী দাদা বলছে ফুলের অপশান দেখা যাচ্ছে না কেন? এখানে তো অন করা আছে দাদাভাই, ফুলের অপশান অন করা আছে। সীমাদি চা খাবে নাকি? হ্যাঁ দিভাই একটু বাদে চা নিয়ে অ্যাড হবে। বাবু দাদা বলছে ভালোবাসা অবিরাম। একদম দাদা, অনেক ভালোবাসা তোমাকেও। মৌসুমী দিদি বলছে তুমি খুব মিষ্টি লিটিল সিস্টার, thank you দিদি। আচ্ছা সুস্মিতা দিদি আরেক আমার সীমা দিদিকে বলছে দিদি ভাই কি রান্না করছো গো? সীমা দিদি বলে দাও একটু কি রান্না করছো। সীমা দিদি বলছে মিষ্টি বনুকে মিষ্টি লাগছে, thank you. Poly Das Facebook জিন্দাবাদ, একদম ফেসবুক জিন্দাবাদ। দুষ্টু মৌ চলে এসছে, হাই কেমন কেমন সিস্টার? ভালো, তুমি কেমন আছো? মানসী মাইতি খুব সুন্দর অনুষ্ঠান। আমার দাদাভাই বলছে আমি একটু ফ্রেশ হয়ে আসছি, একদম তাড়াতাড়ি আসো, আমি ওয়েট করছি তোমাদের জন্য। সৌমদীপ হালদার আমার ভাই আমাকে বলছে হাই হ্যালো। প্রিয়া কর আচ্ছা মেনশন করছে। সুবর্ণা দেবনাথ বলছে ভালো ভালো, তুমি ভালো আছো মেসিদি? দুষ্টু মৌ বাবুর পরের বার থেকে বুঝলাম না কি বলতে চাইলে দিদি। সুস্মিতা হাজরা দিভাই বলছে আমি রান্না করছি, আচ্ছা।
সুস্মিতা কুইন, ভাত বসিয়েছি, শেষ করে আসছি, তাড়াতাড়ি আসো, আমি ওয়েট করছি সবার জন্যে। কোয়েলি রানা ওয়াচিং, সীমা দিদি বা ভবানী জানা হাইলাইট করে দিয়েছে, thank you দিদি হাইলাইট করে দেওয়ার জন্যে। অনুপ সরকার, তোমার সঙ্গে বলে খুব ভালো লাগলো ফ্রেন্ড। আচ্ছা thank you. Bhabani Jana good evening. Mousumi Mondal বলছে ফুলের ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা দিদি। কোয়েলি রানা বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দিদি? আচ্ছা ভবানী জানা মেনশন করছে দিদি। পলি দাস ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম। দুষ্টু মৌ বলছে লাভ you all, সবাইকে অনেক ভালোবাসা। মানুষ দিদি মেনশন করছে হাসি রাজা, হাই দিদি ভাই ভালো আছো? হ্যাঁ ভাই, তুমি কেমন আছো? আচ্ছা এখানে রিপ্লাই কমেন্ট চলছে। মৌসুমী মন্ডল ঝালমুড়ির ভালোবাসা, হ্যাঁ সন্ধ্যেবেলায় ঝালমুড়ি আর সীমা দিদি চা আনছে, চা আনবে একটু বাদে। শ্রাবন্তী হালদার, আমার মা, আমি জয়েন হলাম লাইভে প্রথম। আচ্ছা এখানে রিপ্লাই কমেন্ট চলছে। Sneha Roy, good evening. Good evening Sneha. Priya Kar, পরে কলে নিও দিদি ভাই, তুমি উঠবে প্রিয়া? তাহলে আমাকে একটু অ্যাড পাঠিও। মৌসুমী মন্ডল, মানসী দিদি বলছে তোমাকে খুব মিষ্টি লাগছে, thank you দিদি। মানসী দিদি বলছে তোমাদের টিফিন হলো? সবাই এখন রান্না করছে, আমার দুই দিদি ভাই রান্না করছে। কুহেলি রানা বলছে লাইভে সবাই কেমন আছো? বলে দাও একটু সবাই রিপ্লাই কমেন্ট করে কেমন আছো। কুহেলি রানা কি মিষ্টি লাগছে তোমাকে, thank you. Susmita Hazra দিভাই বলছে মাংস ভাত। মিলন গুড়িয়া কি রান্না করছো, খেতে যাবো নাকি? হ্যাঁ দুই দিদির বাড়ি ভাগ ভাগ করে চলে যাও সবাই। ভবানী জানা খুব মিষ্টি লাগছে দিদিভাই তোমাকে। ভবানী দিদি তুমি আমাকে বোন বলো, আমি তোমার থেকে অনেক ছোট হই। সুস্মিতা মাইতি গুড ইভিনিং দিদিভাই, গুড ইভিনিং দিদি। সুস্মিতা হাজরা ফাটাফাটি লাইভ কোথায় ওয়াচিং চোদ্দ, ফাটাফাটি কোথায়, তোমরাই তো সবাই আছো। বাবু দাদা বলছে অনেকজন এসছে দেখো, হ্যাঁ আসছে দেখতে পাচ্ছি।
সীমা, আমাদের সীমা দিদি বলছে আমি আসছি, বালতি নিয়ে আসছে সীমা দিদি, ওয়েট করো সবাই, একটু বাদে বালতি নিয়ে অ্যাড হবে। স্নেহা রায়, আমি সব রান্না সেরে ডিনার কমপ্লিট করে চলে এসেছি, thank you আসার জন্যে। বাবু আমার পরিবার থেকে, হুম তোমার পরিবার থেকে না এলে কি করে হবে দাদা, দাদা বলো। আচ্ছা শুভ সন্ধ্যা দিদি ভাই। হ্যাঁ দাদা তোমাকেও শুভ সন্ধ্যা। আহ, কেমন আছো দিদি ভাই? ভালো আছি। সুস্মিতা দি তুমি কেমন আছো? মিলন গুড়িয়া, সবাই লাইভটা গ্রুপে শেয়ার করে দাও। হ্যাঁ একটু গ্রুপ শেয়ার করে দাও, আমি আজকে প্রথম লাইভ করছি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। কোনো ভুল ত্রুটি হলে একটু মার্জনা করো, আমি কোনোদিন লাইভ করিনি, আজকে প্রথম লাইভ করছি আমি। বাবু বাবু সবাই ট্যাপ ট্যাপ করো প্লিজ। হ্যাঁ একটু সবাই ট্যাপ ট্যাপ করো যাতে ওয়াচিংটা একটু বাড়ে। দুষ্টু মৌ, বাবুর ডাকে চলে এসেছি, thank you দিদি আমার দাদার ডাকে আসার জন্যে। অনুষ্কা দিদি অনেক ভালোবাসার চিহ্ন দিয়েছে। অরবিন্দ ঘোষ বলছে শেয়ার করে দিলাম, thank you দাদা। সীমা দিদি অনেক অনেক ভালোবাসা সবার জন্য, তোমার জন্য অনেক ভালোবাসা দিদি, তুমি তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে আসো। মানসী দিদি বলছে কষা মাংস কি পড়েছে সীমা দিদি। হাসি রাজা, বাবু দাদার ডাকে চলে এলাম, thank you দাদা আসার জন্যে। মিলন গুড়িয়া টেন কে ফলোয়ার্স, আচ্ছা ও হ্যাশট্যাগ দিচ্ছে। তোমাকে খুব মিষ্টি লাগছে দিদি ভাই, thank you মানসী দিদি, সরি সুস্মিতা দিদি, আমি দেখতে ভুল করেছি। পলি দাস হাইলাইট করেছে। আমি তোমার লাইভে আজকে আমি প্রথম এলাম। দাদা আমিও আজ লাইভে প্রথম, তোমাকে পিন দেবো, একটু ওয়েট করো, আমি সবাইকে পিন দেবো। আমি জাস্ট লাইভটা স্টার্ট করেছি, একটু সময়টা এগো। মানুষের দিদি বলেছে বাবাই তুমি কি করছো, আমি এই যে কমেন্ট করছি তোমাদের। হাসি রাজা ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ, একদম ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ। অনুপ সরকার বলছে তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো ফ্রেন্ড, thank you Anup, তোমার মেসেজ করেও আমার খুব ভালো লাগলো। হাসি রাজা ফ্রেন্ড টু ফ্রেন্ড ফ্যামিলি থেকে এসেছি, একদম একদম। কোহেলি রানা, আমিও মাংস রান্না করছি, এখন একটু ট্রেন্ডে চলছে না মাংস ভাত, মাংস ভাত। তোমার লাইভে আসবো বলে মার্কেটিং কমপ্লিট করে নিয়ে মার্কেটিং কমপ্লিট না করেই পালিয়ে আসলাম। এ বাবা কেন মার্কেটিং করেই তারপর আসতে পারতে দিদি, মৌসুমী দিদি। মিলন গুড়িয়া, বাবু দাদা ভাই জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ, ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ, একদম সবাই জিন্দাবাদ। মানসী মাইতি, ও বাবাই তুমি কি করছো? ও মানসী দিদি তুমি কাকে বলছো বাবাই একটু বলো। সুস্মিতা দিদি আরেক আমার দিদি ভাইকে বলছি কি বলো গো, আমি যাবো, চলে আসো সবাই চলে যাও সুস্মিতা দিদি বাড়িতে।
প্রিয়াকর বলছে সবাই ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ একটু সবাই ট্যাপ ট্যাপ করো। অনুশাখা বলছে তুমি খুব ভালো কথা বলো। সত্যি আমি প্রথম লাইভ করছি, thank you তার জন্যে। মানসী মাইতি, আমাদের বাবাই এখন কি করছে? এখন এটা ভাইরাল চলছে না মাংস? হ্যাঁ এটা মাংস ভাত ভাইরাল চলছে। প্রিয়া কর বলছে ফ্রেন্ড টু ফ্রেন্ড, একদম এখানে আমার লাইভে সবাই ফ্রেন্ড টু ফ্রেন্ড পরিবার থেকে আছে, আমার পরিবার এটা। ভবানী যেটা বলছে ফাটাফাটি লাইভ চলছে, একদম একদম, মন থেকে অনেক ভালোবাসা জানাই, thank you দাদা তোমাকেও। ভবানী জানা ওয়াচিং পনেরো, আচ্ছা আমার এখানে বারো দেখাচ্ছে। Das Riya, hi cutie, hello Riya, ভালোবাসা অফুরান, একদম দাদা। সীমাগিরি বলছে ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ, একদম ফ্রেন্ড টু ফ্রেন্ড জিন্দাবাদ। প্রিয়াকর উঠবো পরে, আচ্ছা তুমি আমাকে বলো আমি অ্যাড করবো তাহলে। যারা যারা আজকে আমার লাইভে অ্যাড হতে চাও আমি সবাইকে অ্যাড করব। মৌসুমী মন্ডল বলছে ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম, আমার এই বড় দিদিকে অনেক ভালোবাসা। কোহেলি রানা অবিরাম ভালোবাসা রইলো, একদম সবাইকে বিগ হাগ। সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আমাদের সুস্মিতা দিদি, আরেক সুস্মিতা দিদি মানে আমার দুই দিদি ভাই ভীষণ হাসাহাসি করছে লাইভে, তোমরা দেখতেই পাচ্ছ কমেন্টে। মাংস ভাত নিয়ে চলছে ট্রেন্ড। সীমাগিরি খুব সুন্দর লাইভ হচ্ছে। ও দিদি তাড়াতাড়ি আসো দিদি, শুনতে পেলে তাড়াতাড়ি চলে আসো। সুস্মিতা আমার দিদিভাই বলছে এবারে একজন করে পিন দাও। হ্যাঁ এবারে আমি পিন দেবো। আমার বাবু দাদা কোথায়? ও দাদা একটু কমেন্ট করো দাদা, পিন দেবো। ও বাবু দাদা একটা কমেন্ট করো বাবু দাদা, কেউ আমাকে একটু বাবু দাদা কমেন্টটা ধরিয়ে দাও না গো। স্নেহা রায় বলছে আমাকেও পিন দিও, একদম সবাইকে পিন দেবো আমি আজকে। আচ্ছা বাবু দাদার এটা আমি খুঁজে পাচ্ছি না আপাতত। আমি এখন আমার লাইভে প্রথম এই দাদা এসছে, আমি দাদাকে দিলাম। সবাই দাদাকে একটু পিনে কমেন্ট করো, বন্ধু করে নাও। দাদা তুমি সবাইকে একটু ব্যাক করে দিও। হ্যাঁ হ্যাঁ প্রিয়াকর বলছে লাইভ শেষে মাংস ভাত খাবো। হ্যাঁ আমরা সবাই খাবো মাংস ভাত। শোভন মিত্র চলে এসেছে, দিদি চলে এলাম প্রদীপ একটি ফ্যামিলি থেকে, একদম thank you আসার জন্যে।
হ্যাঁ, ওইগুলো তো খায়।
সুস্মিতা দিদি বলছে দিদিভাই তুমি যেমন মিষ্টি দেখতে তেমন তোমার হাসি আর কথাগুলো খুব মিষ্টি। Thank you, তুমিও খুব মিষ্টি, তাই জন্য এত মিষ্টি মিষ্টি কথা বলছো দিদি। এরা সবাই এখন রিপ্লাই কমেন্ট করছে। আচ্ছা আমার কল্পনা দিদি চলে এসেছে। কল্পনা দিদি বলছে দিদি ভাই আমাকে দেখতে পাচ্ছ? একদম দিদি, আমি তোমাকে কেন দেখতে পাবো না। এই তো বাবু দাদার লাইভ, ধরো ধরো, কোথায় গেল আমি দেখতে পাচ্ছি না। প্রিয়া আর একটু, আরেকবার একটু ধরে দাও না। এই তো আমার দা ভাই চলে এসছে। দা ভাই বলছে তিরিশ মিনিট বন্ধ। হ্যাঁ তিরিশ মিনিট বোধহয় বন্ধ, দেখা যাচ্ছে না। আমি পিন চেঞ্জ করলাম, আমার দা ভাইকে দিলাম। সবাই একটু আমার দা ভাইকে তাড়াতাড়ি বন্ধু করে নাও, যারা নতুন আছো তারা একটু সবাই আমার দা ভাইকে বন্ধু করে নাও। পিনে একটু রিয়াক্ট দাও সবাই প্লিজ। সুচরিতা পাত্র দাস বলছে কেমন আছো দিদি ভাই? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমার দা ভাই বলছে খুব সুন্দর লাইভ চলছে, তোমরা আছো বলে সুন্দর চলছে। মৌসুমী মন্ডল বলছে pin reaction done, thank you. Priya Biswas চলে এসছে, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? শোভন মিত্র বলছে pin done, thank you Shobhan. আমার বাবু দাদা কোথায় গেল? বাবু দাদা একটা কমেন্ট করো, কোথায় চলে গেলে তুমি? যে যে বন্ধু করেছি সবাইকে ফলো ব্যাক করে দেবো। একদম দাদা, তুমি সবাইকে ফলো ব্যাক করে দিও, সবাই ভীষণ অ্যাক্টিভ এখানে। এখন পিনে যাকে দেওয়া আছে আমার দাভাই, তুমি আমার দাভাইকে আগে করো, আমার দাভাইয়ের থেকে অনেক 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 সাপোর্ট পাবে। আচ্ছা অনেকের কমেন্ট ওপরে চলে যাচ্ছে, আমি পড়তে পারছি না, আমাকে খারাপ ভেবো না, আমি আজ প্রথম কিন্তু লাইভ করছি, একটু কনসিডার করো প্লিজ। রিয়া দাস রিয়া বলছে খুব সুন্দর লাগছে, thank you Riya, তোমাকেও খুব সুন্দর লাগে বলে তুমি আমাকে বলছো সুন্দর লাগে। ও মাই গড, সিস্টার আমাকে থার্টি কুকিজ দিয়েছে। সিস্টারকে প্লিজ সবাই ফ্রেন্ড করো, ফলো দাও। Big hug sister, big hug, thank you, send me cookies.
মৌসুমী মন্ডল বলছে আমি বাড়ি যাচ্ছি গিয়ে, যা উঠে গেল কমেন্ট, আমি দেখতে পেলাম না, সরি দিদি। ও আমি বাড়ি যাচ্ছি গিয়ে আবার কমেন্ট করছি, এখন বাড়ি পৌঁছাইনি। আচ্ছা ঠিক আছে একদম, তুমি পরে কমেন্ট করো। অনুষ্কা দিদি বলছে খুব কিউট লাগছে তোকে, thank you দিদি। পর্ণা চ্যাটার্জি দারুণ, চালিয়ে যা, তোরা থাকিস পাশে একটু দিদি, একটু থেকো তাহলে তো আমি চালাতে পারবো। আমার মৌসুমী দিদি বলছে ওকে লিটল সিস্টার, ঠিক আছে দিদি। ভবানী জানা বলছে অনেক অনেক ভালোবাসা বোন, তোমাকেও অনেক ভালোবাসা দি ভাই। আমার দিভাই বলছে my sweet sister, আমার দিভাইও সুইট আমার খুব। সুচরিতা পাত্র খুব কিউট লাগছে তোমাকে, thank you. Kalpana Barman বলছে pin done, thank you. Poly Das pin done, সবাইকে অনেক thank you. Aditya Birla, আরে আমার আরেক দাদা চলে এসছে, আমি কি আসতে পারি আপনার লাইভে? একদম একদম আসতে পারেন, কেন আসবেন না। দাসরিয়া ফাটাফাটি লাইভ, ও মাই গড, কি আমাকে মেয়ে মেয়েও বানিয়ে দিয়েছে আবার। একটু কেউ স্ক্রিনশট নিও প্লিজ। ওরে বাবা, আমার বাবু দাদা দিয়েছে, আমার বাবু দাদাকে সবাই আগে ফ্রেন্ড করো, পিনে রিয়াক্ট দাও প্লিজ, ফ্রেন্ড টু ফ্রেন্ড, একদম ফ্রেন্ড টু ফ্রেন্ড থেকে। দেবরি আবার দাভাই বলছে দারুণ খেলা হচ্ছে, সবে খেলা শুরু হলো। অনেক ভালোবাসা দাদা, আমি ভালোবাসা তো দেবোই, তার সাথে তুমি আমার প্রণাম নিও, আশীর্বাদ করো, আমার পাশে থেকে আমি যেন এগোতে পারি। শোভন মিত্র বলছে আমাদের পরিবারের কিছু বন্ধুদের, একদম একদম thank you. So beautiful live চলছে, কল্পনা দিদি বলছে thank you, খুব সুন্দর একটি লাইভ চলছে, thank you দাদা। আমার দাদাভাই মেনশন করছে। সবাই একটু পিন কমেন্টে রিয়াক্ট দাও, ওয়াচিং এক তেরো জন দেখাচ্ছে এখানে, তোমরা কজন দেখছো একটু জানিও আমাকে। Koeli Rana friend to friend family, একদম। তো কি একটু অ্যাড হবে? দাভাই উঠবে? ও বাবু দাদা উঠবে একটু বলো না। পিন বন্ধু আছে, হ্যাঁ রিয়া সবাইকে বন্ধু করে নাও। প্রিয়া বিশ্বাস দারুণ লাইভ চলছে, thank you. Kalpana Barman বলছে মন থেকে অনেক অনেক ভালোবাসা, thank you দিদি, তোমাকেও অনেক ভালোবাসা। সুচরিতা পাত্র বলছে অসাধারণ লাইভ। আমার বাবু দাদা বলছে ফ্রেন্ড টু ফ্রেন্ড, যে যেখানে ফ্রেন্ড টু ফ্রেন্ড যেখানে লিডার বোর্ড ওখানে, একদম। আমার দাদু কিন্তু, বাবু দাদা কিন্তু বিগ রকেট সেন্টার।
সুস্মিতা দিদি বলছে দিদিভাই কলে এসছি, একটু এলাম গো। হ্যাঁ হ্যাঁ এসো। কোহেলি রানা, অসাধারণ চলছে অনুষ্ঠান, thank you, তোমরা আছো বলে অসাধারণ চলছে। শোভন মিত্র হাইলাইট করেছে, thank you Shobhan, thank you দাদা তুমি হাইলাইট করে দেওয়ার জন্যে। কল্পনা বর্মন, ফাটাফাটি লাইভ চলছে একদম। ভবানী দিদি বলছে ফ্রেন্ড টু ফ্রেন্ড পরিবার জিন্দাবাদ, একদম ফ্রেন্ড টু ফ্রেন্ড পরিবার জিন্দাবাদ। Hello sister, hi sister, how are you? দা ভাই উঠবে একটু কলে ওঠো না, অ্যাড পাঠাবো বলো। আদিত্য দাদা বলছে very exclusive live, thank you. সবাই একটু পিনে রিয়াক্ট দাও প্লিজ। ও দা ভাই অ্যাড হবে? অ্যাড মি, এই তো।